নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গোসবা পুলিশ স্টেশনের আমার বাড়িতে আসা এবং তারপর সমন ধরিয়ে যাওয়া, দুগাড়ি পুলিশ নিয়ে এসে এবং 24 তারিখ সকাল 11টায় গোসবা থানাতে যাওয়া, তারপর সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি যে প্রতিবেদন গতকাল পেশ করেছিলাম, অসংখ্য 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 মানুষের ফোন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ মেসেজ আমাকে সত্যি কথা বলতে অভিভূত করেছে। এত মানুষের সমর্থন সহযোগিতা ভাবতে পারিনি, কিন্তু তার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য আজকে আপনাদের এই প্রতিবেদনে দেবো, সেটা হচ্ছে প্রশাসনিক স্তরেও আমার প্রচুর ঘনিষ্ঠতা আছে। রাজ্য পুলিশ, রাজ্য সরকার, সর্বত্র প্রচুর ঘনিষ্ঠ মানুষ আছেন, উচ্চতম পদাধিকারী এমন মানুষও আছেন। আমি সেই সূত্র ধরে কিছু তথ্য পেয়েছি, যে তথ্যগুলো আপনাদের কাছে আজকে পরিবেশন করা দরকার। 24 তারিখ সকাল 11টায় গোসবায় সুন্দরবনে আমাকে নিয়ে যাওয়ার পেছনে আছে এই রাজ্যের সর্বোচ্চ মস্তিষ্কের, সর্বোচ্চ দ্বিতীয় মস্তিষ্কের অত্যন্ত জঘন্য একটি পরিকল্পনা। আমাকে আজকে খুব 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 সিনিয়র লেভেলের এক ভদ্রলোক যিনি প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন, তিনি বললেন, সন্ময়বাবু, there is a greater plan. আমি পুরো চিঠিটা পড়ে দেখেছি, আপনার প্রতিবেদন শুনেছি এবং আমি আপনাদেরকে বলছি there is a greater plan. আপনাকে 24 তারিখ সকাল 11টায় আপনি থানা থেকে হয়তো বেরোবেন, বাড়ি ফিরতে পারবেন কিনা আপনি জানেন না, এবং আপনি থানায় ঢুকতেও পারবেন কিনা সেটাও কিন্তু জানা যাবে না। আপনি মাঝপথে কোথায় চলে যাবেন আপনি নিজেও হয়তো জানতে পারবেন না। সব কিছু করা সম্ভব, কারণ দক্ষিণ 24 পরগনার প্রচুর ইতিহাস এরকম আছে। খুব সাবধান সন্ময়বাবু, আমি একদম খুব শিওর হয়ে আপনাকে এই কথাটা বলছি। প্রথম আমি চমকে গিয়েছিলাম কথাটা শুনে। তারপর বললেন যে আমি আপনার প্রতিবেদন শুনেছি, আপনার চিঠিগুলো দেখেছি, আমি আপনার সমস্ত মেসেজগুলো আমি দেখেছি, দেখে আমার মনে হয়েছে যে there is a greater plan inside. আমারও মনে হয়েছে। কেন বলছি দেখুন, শুধু জল্পনার ভিত্তিতে আমি কথাটা বলছি না, উইথ কিছু এভিডেন্স, কিছু তথ্য আপনাদের সামনে আজকে পেশ করবো। 24-23 তারিখই আমার বাংলার বার্তার শেষ প্রতিবেদন জীবনের হবে কিনা I am not sure. আমি কোনো আবেগ তৈরি করার জন্য এটা বলছি না। 23 তারিখ রাত্রির 12টা কিংবা 24 তারিখ সকাল ভোর 7টা পর্যন্ত বেঁচে থাকার আমার অধিকার এই রাজ্যের সর্বোচ্চ প্রতারক এক যুবক নিদান দেবেন কিনা সেটা নিয়ে আমিও খুব নিশ্চিন্ত নই। আমি আজকে এত বড় কথা একটা বললাম, কোনো আবারও বলছি কোনো আবেগ তৈরি করার জন্য নয়। গতকাল যখন এই সমনটা পেয়েছিলাম, তারপর আমি দীর্ঘ প্রক্রিয়ায় কিছু কাজকর্ম করেছি। আমি 24 তারিখ সকাল 11টায় গোসবায় থানা ঢুকবো বলে সমস্ত ডকুমেন্টস, পেপার্স, এভিডেন্স সমস্ত কিছু হাতে অ্যাসেম্বল করে প্রায় সারা রাত জেগেছিলাম এবং তার মধ্যে বারবার চেক করছিলাম যে আমার এফআইআরটা 24 ঘন্টার মধ্যে আপলোডেড হওয়ার কথা ওয়েবসাইটে। এমন কিছু সিরিয়াস মামলা নয় যে যেখানে দাঁড়িয়ে এফআইআর আপলোডেড হবে না। গোসবা পুলিশ স্টেশনে যে ওয়েবসাইট আছে, বারুইপুর পুলিশের যে ওয়েবসাইট আছে, তার মধ্যে যে গোসবা থানার যে এফআইআরগুলো হয় যেটা আপলোডেড হওয়ার কথা সুপ্রিম কোর্টের ডিরেকশন অনুযায়ী 24 ঘন্টার মধ্যে, আমি বারবার গতকাল চেক করেছি, গত পরশু চেক করেছি, যে গত পরশু চেক করার পর দেখলাম যে 24 ঘন্টা চলে গেছে, তখনও সংশ্লিষ্ট এফআইআরটা বারুইপুরের পুলিশ কিংবা গোসবা থানার ওসি আপলোডেড করেননি ওয়েবসাইটে, অথচ সুপ্রিম কোর্টের ডিরেকশন আছে।
আমি তখন একটা সিদ্ধান্ত নিলাম, সিদ্ধান্তটা নিজেই নিয়েছি, কারণ নির্দেশে নিইনি। আমি সরাসরি বারুইপুরের পুলিশের সুপারকে একটা মেল করলাম গত পরশুদিন রাত 1টার সময়, যখন 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। আমি মেলে পরিষ্কারভাবে লিখলাম, কি লিখলাম একটু চিঠিটা আপনি দেখুন। আমি পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের ডিরেকশনটা তাকে স্মরণ করিয়ে দিলাম। আমি স্ক্রিনে সেটা দিচ্ছি আপনাদের কাছে। To Shri Palash Chandra Dhali, IPS, Superintendent of Police, Baruipur Police District. This is in reference to the Gosaba Police Station case number 259/25 dated 18/7 BNS registered at Gosaba Police Station. The IO Gosaba PS Baruipur Police District has served a notice for appearance before the IO of the above noted case to the undersigned. The IO personally had come to my residence, travelling around 3 hours journey from Gosaba PS to Agarpara North 24 Pargana to serve the said notice to the undersigned yesterday 19/7/2025 at 3:40 PM. Unfortunately, আমি এখানেই পয়েন্ট আউট করেছি, একদম লিগ্যাল পয়েন্টে বারুইপুরে এসপি এবং গোসবা থানার ওসিকে লিখেছি যে unfortunately the said FIR has not been uploaded. Unfortunately the said FIR has not been uploaded in the official website of Baruipur Police District within 24 hours in spite of the specific direction given by the Honorable Supreme Court of India. Sincerely, this is for your record and notification. Sincerely yours বলে আমি আমার সইটই করে আমি ডিটেল এই নোটিশটা পাঠিয়েছিলাম। গতকাল রাত্রিবেলা বারুইপুরে এসপিকে বেল করি রাত 1টার সময়, গত পরশু দিন রাত 1টার সময়, যখন 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে। আমি হিসাব করে দেখলাম এই প্রতিবেদন যখন দেখছেন প্রায় 72 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে এফআইআর করায়। গতকাল রাত্রিবেলা আমি আরেকবার চেক করলাম, ফাইনাল চেক করলাম যে শেষ পর্যন্ত গোসবা পুলিশ স্টেশন থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক সব এফআইআর 24 ঘন্টার মধ্যে আপলোড করার কথা করেছেন কিনা। আমি যে রেজাল্টটা পেলাম সে রেজাল্টটা খুব ইন্টারেস্টিং, আমার হাতে আছে, আমি স্ক্রিনশটটা তুলে রেখেছি। এখনও পর্যন্ত আমি কেস নাম্বার দিয়ে যখন সার্চ করেছি সেই সার্চিংয়ে কিন্তু এই এফআইআরটাকে আপলোডেড করা হয়নি। কী কারণে আপলোডেড করা হয়নি? কী লুকোনোর চেষ্টা করছেন গোসবা থানার ওসি, কী লুকোনোর চেষ্টা করছেন বারুইপুরের এসপি? ছাড়বো না কিন্তু, আমি পরিষ্কার বলছি, আমি আইন মেনে চলতে ভালোবাসি, আইন মোতাবেক কাজ করি। আইনে যদি কোনো রকম ফাঁক থাকে, কোনো ত্রুটি থাকে, সেটা সংশোধন করতেও মানসিকভাবে তৈরি থাকে। কিন্তু আপনারা যে আইনের রক্ষক, আপনারা যদি আপনারা আইন না মানেন তাহলে আইন স্মরণ করানোর দায়িত্ব আমার। সেই জন্যই আমি যে মেলটা পাঠিয়েছি, সেই মেলটা যেমন বারুইপুরের এসপিকে মেলটা পাঠিয়েছি, আমি কপি মার্ক করেছি রাজীব কুমার ডিজিকে, কপি মার্ক করেছি গোসবা থানার পুলিশের ওসিকে। এই মেল পাওয়ার পরও তারা কিন্তু গতকাল পর্যন্ত, আমি যতক্ষণ পর্যন্ত চেক করেছি তখনও পর্যন্ত 48 ঘন্টায় অতিক্রম করে 72 ঘন্টার দিকে যাচ্ছে, তখনও পর্যন্ত এফআইআরটা আপলোড করেনি। কেন? প্রশ্নটা এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। কেন, কিসের জন্য?
কিসের জন্য তাদের ভয়? তার মানে যে এফআইআরটা করা হয়েছে সেই এফআইআরটা একদম ওই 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 দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক মাতব্বর, মানে ভারত পশ্চিমবঙ্গের রাজনীতির এক মাতব্বরের নির্দেশে করা হয়েছে। তো যে চিঠিটা, যে বয়ানটা যাকে দিয়ে লেখানো হয়েছে এবং তার ভিত্তিতে যে এফআইআরটা, সেই এফআইআরটা প্রকাশ্যে আনতে অসুবিধে, কোথায় অসুবিধে? সুপ্রিম কোর্টের ডিরেকশন ভায়োলেশন হচ্ছে, তা সত্ত্বেও সেটাকে সামনে আনতে পারছেন না, কোথায় অসুবিধে, কোথায় ভয়, কেন ভয়, কিসের ভয়? এখানেই লুকিয়ে রয়েছে বৃহত্তর ছকটা। আমি বৃহত্তর ছকের কথা বলছি। আমি চিন্তা করে দেখছিলাম যে দেখুন 17 তারিখ, আমি 17 তারিখ প্রম্পটনেসটা একটু ভালো করে, আমি সিকোয়েন্স অফ ইভেন্টসটা ডেটগুলো একটু খেয়াল করুন। 17 তারিখ আমি বলেছিলাম যে পাঠানখালী পঞ্চায়েতে 3558টা ভুয়ো জন্মের কার্ড ইস্যুড হয়েছে, 510টা ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যুড হয়েছে। রাজ্য kolkata হাইকোর্টে একটা মামলার প্রেক্ষিতে জাস্টিস অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন পুলিশকে তদন্ত করার জন্য। পুলিশ তদন্ত করে তার রিপোর্ট দিতে বাধ্য হয়েছে। 4000-এর ওপর ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট রয়েছে, মানে রয়েছে, আইডেন্টিফাইড হয়েছে, তার জন্য চার্জশিট দিয়েছে। আমি প্রশ্ন করেছিলাম রাজ্য পুলিশকে, আমি প্রশ্ন করেছিলাম বারুইপুরের পুলিশের এসপিকে, প্রশ্ন করেছিলাম যে বড়বাবু, মেজবাবু, সেজবাবু, ছোটবাবু থানায় কেউ কিছু জানতেন না, এমনি এমনি 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি হয়ে গেল। পুলিশের কাজ তো প্রিভেনশন প্রথম, তারপরে তো ডিটেকশন অ্যান্ড তার মানে শাস্তির ব্যবস্থা করা। তো প্রিভেনশনের কাজটা কোথায় হয়েছিল? আমি লজিক্যালি এই প্রশ্নটা করেছিলাম, কোটিং the case, মানে যে কেসের অর্ডার শিট, জাস্টিস অমৃতা সিনহার অর্ডার শিটের কপিটা আমার কাছে রয়েছে, আমি সেখান থেকে কোট করেছিলাম। আমার কাছে সমস্ত মার্কিং করা আছে যেখানে at the time of investigation the police have found that 3558 birth certificates and 510 death certificates are issued online from জন্ম মৃত্যু পোর্টাল একটা পার্টিকুলার পঞ্চায়েত থেকে। আমি প্রশ্ন করেছিলাম যে এত শয়ে শয়ে পঞ্চায়েত, তাহলে দুর্নীতিটা কোন স্তরে চলে যাচ্ছেন? পুলিশ কিচ্ছু জানতে পারছেন না, পুলিশের নাকের ডগায় সব ঘটনা ঘটছে। আমি গোসাবা পুলিশ স্টেশন দেখছিলাম বিডিও অফিসের পাশেই, গোসাবার বিদ্যাধরী নদীর ক্রস করলেই হবে, কিচ্ছু জানতেন না। প্রশ্ন করেছিলাম বলে আমাকে ডেকে পাঠালো, এবং ডেকে পাঠানো ডেটটা দেখুন, যে পুলিশ 17 তারিখ আমি প্রতিবেদন পেশ করেছিলাম, যে পুলিশের কাছে 18 তারিখ কেউ বা কারা একটা এফআইআর করলো, লঞ্চ করলো, মানে 24 ঘন্টার মধ্যে এফআইআর লঞ্চ করলো। 18 তারিখে এফআইআর যে মুহূর্তে রুজু হলো, 19 তারিখ সেই পুলিশের ইনভেস্টিগেটিং অফিসার তিনি চলে এলেন আমার বাড়িতে। সচরাচর আমি বলেছিলাম যে পুলিশের অফিস, পুলিশের থানা থেকে লোক আসে সমন ধরাতে, এখানে ইনভেস্টিগেটিং অফিসার নিজে চলে এলেন আমার বাড়িতে সমন ধরাতে, যিনি যার আইওর নাম হচ্ছে এসআই জাহিদ আফতার মণ্ডল, নিজেই বললেন যে আমি এটা আইও, আপনি সমস্ত তথ্য প্রমাণ ডকুমেন্ট নিয়ে আসবেন। আপনি ভালো করে চিন্তা করুন, 17 তারিখ প্রতিবেদন, 18 তারিখ এফআইআর, 19 তারিখ খোদ আইও আমার বাড়িতে দুপুর 3:40 চলে আসছেন। সেই পুলিশকে 48 ঘন্টা চলে যাওয়ার পরও সেই পুলিশ এফআইআরটা ওয়েবসাইটে আপলোড করছে না সুপ্রিম কোর্টের ডিরেকশন অনুযায়ী। আমি বলছি বারুইপুর এসপি সাহেব, এটা আমি অনেক দূর নিয়ে যাব, অপেক্ষা করুন। আমি কোনো ভয় দেখাচ্ছি না, আমি আইনটা মেনে চলার অনুরোধ করছি আপনাকে, আপনি করেননি। আপনি নিজের ফাঁসে ফেঁসে যাচ্ছেন, কিন্তু আপনি you have no answer. আপনি ডেকে পাঠাচ্ছেন আমাকে কবে? 24 তারিখ। 17 তারিখ আমি প্রতিবেদন পেশ করলাম, 18 তারিখ এফআইআর রুজু হয়ে গেল, 19 তারিখ আইওকে পাঠিয়ে দিলেন আমার বাড়িতে, তারপরে 20, 21, 22, 23, 5 দিন বাদে আমাকে ডেকে পাঠাচ্ছে। অঙ্কটা কি বলি, আমাকে সেই প্রশাসনের খুব কাছের মানুষ, খুব সিনিয়র লেভেলের একজন মানুষ, আমি তার নাম তো চট করে ডিসকাস করবো না, কেন প্রশাসনের মধ্যে আমার প্রচুর ঘনিষ্ঠ ব্যক্তি আছেন, তাদের খুব সিক্রেসিটা আমি মেনটেন করতে ভালোবাসি। আমি কোনো আবেগের জায়গা থেকে এই কথাটা বলছি না, আপনাদের পরিষ্কার বলি যে আমাকে খুন করে দেওয়ার পরিকল্পনাও থাকতে পারে। কারা করবেন? পুলিশ করবে না। কারা করবেন আপনারা জানেন। 21 তারিখ পাগলু ড্যান্সের দিন, 22 তারিখ 23 তারিখ তারা সব ঘরে টরে ফিরে আসবেন, 24 তারিখ সকাল 11টা আমাকে যেতে বলা হচ্ছে। কেন 22 তারিখ যেতে বলা হলো না? প্রথম মনে প্রশ্ন। 17 তারিখ আমি প্রতিবেদন পেশ করেছি, 18 তারিখ এফআইআর হয়ে গেল, 19 তারিখ আইও আমার বাড়িতে চলে গেল, 17, 18, 19 পরপর হলো, আর তারপর 5 দিন বাদে 21শে জুলাইয়ের পর আরও দুদিন সময় নিয়ে 24 তারিখ আমাকে ডেকে পাঠানো হচ্ছে। এখানেই লুকিয়ে রয়েছে অঙ্ক। আমার কয়েকটা তথ্য আমার কাছে এসছে, আমি আপনাদের বলি। গদখালি যে ফেরিঘাট, সেখান থেকে নদী পেরিয়ে গেলে তবে আপনার ওখানে বোট সার্ভিস আছে। সেই বোট সার্ভিসে করে বোটে করে নদী পেরিয়ে গেলে সেখানে উল্টো দিকে গোসাবা থানা, পাশেই কাছেই বিডিও অফিস। এবার ঘটনা হচ্ছে উল্টো দিকে গাড়ি রাখতে হবে, ওখানে যেতে হবে। এবার ক্যানিং থেকে, ভালো করে জানুন, ক্যানিং থেকে যে শৌকতের ডেরা যেটাকে ভাইপো করিয়ে রেখেছেন, সেই ক্যানিং থেকে আমাকে গদখালি ফেরিঘাট যেতে গেলে আমি হিসেব করে দেখলাম 23 থেকে 24 কিলোমিটার, if not more, আর একটু বেশি সম্ভবত। আমি সমস্ত তথ্য সংগ্রহ করেছি। সেখানে বারুইপুর ক্যানিং থেকে 33 কিলোমিটার গদখালি ফেরিঘাট। এবার ওই এর মানে আপনার মালঞ্চ সরবেড়িয়ে দিয়ে একটা রাস্তা আছে, সেখান থেকেও আলটিমেটলি এইখানে যাওয়া যায় এই পার্টিকুলার গদখালি ফেরি সার্ভিসে। প্রায় 24-25 kilometre. Everything can happen in this zone. আমাকে বলছেন যে সন্মবাবু, আপনি যে মুহূর্তে থানা থেকে বেরিয়ে আসবেন আপনি বাড়িতে ফিরতে পারবেন কিনা আপনি জানেন না। দক্ষিণ চব্বিশ পরগনায় কী কী কারবার হয় আপনি সত্যি you are aware of that. আপনি থানায় ঢুকবেন, থানার বাইরে কারা অপেক্ষা করবে আপনি জানেন না। আপনি যে বোটে করে গদখালি ফেরি সার্ভিস থেকে থানায় যাবেন, ওই বোটে আপনার উপর কি হতে পারে you have no idea. আমি আপনাকে ভয় দেখানোর জন্য বলছি না। আমার দক্ষিণ চব্বিশ পরগনার মানচিত্র নখের নখের মধ্যে আছে, প্রচুর তথ্য আমার হাতে আছে, আমি সেগুলো নিয়ে আপনাকে চমকানো ভয় দেখানোর জন্য বলছি না, কিন্তু আপনাকে বলে রাখছি এভরিথিং can happen, এই মানসিকতা নিয়ে যাবে। আমি হেসে বললাম যে তাহলে কি 23 তারিখই বা 24 তারিখ সকাল 7টায় আমার জীবনের শেষ দিন নির্ধারণ করে দিচ্ছেন সেই প্রভাবশালী ভাইপো যিনি জঙ্গলরাজ দক্ষিণ চব্বিশ পরগনা চালাচ্ছেন, যেটা নিয়ে প্রশ্ন করেছিলাম বলে বলেছি। আমি মানে প্রচুর ইভেন্টস পরপর পরপর ফেলে মেলানোর চেষ্টা করছিলাম।
এতে মহেশতলায় গিয়েছেন Suvendu Adhikari Z category security নিয়ে, সেইখানে তার উপর কি আক্রমণ হয়েছিল আপনারা জানেন। ওই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা অঞ্চলের মধ্যে মহেশতলায় গিয়েছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, তার উপর কি আক্রমণ হয়েছিল আপনারা জানেন তো, কিছুদিন আগে হয়েছিল। আমি কিন্তু আজকে একটা ছোট্ট কাহিনীর কথা বলবো, জানেন। 2024 সালের 9ই অগাস্ট যখন অভয়া মারা গেল, তারপর প্রতিবাদে যারা রাত জেগেছেন 14ই আগস্ট বা অন্যান্য দিন, সেই একটি নির্দিষ্ট মিছিল থেকে বা বিভিন্ন প্রতিবাদীরা মিছিল করেছেন, সেখানে সাংবাদিকদের সামনে দুই মহিলা একটু প্রতিবাদে কিছু কথা বলেছেন। কোনো একজন যুবকের বাড়ির লোককে নিয়ে, বলা উচিত হয়নি, কারোর বাড়ি কেটে নিয়ে ব্যক্তিগতভাবে বলা উচিত যে তার কন্যা যদি হতো তাহলে কি হতো, এই জাতীয় মন্তব্য করেছেন। এটা করা উচিত হয়নি, কিন্তু যাই হোক করেছেন। তার জন্য ডায়মন্ড হারবার জেলার পুলিশ তাকে তুলে নিয়ে চলে গিয়েছেন। সেই সময় খবরটা সংবাদ মাধ্যমে এসেছিল, পরবর্তীকালে খবরটা হারিয়ে যায় এবং ফলতা থানায় দুজন মহিলাকে রাখা হয় সেলের মধ্যে, এবং অভিযোগ যে ফলতা থানার সেলের মধ্যে আচমকা একদিন সেলের দরজা খুলে দিয়ে বাইরের লোক ঢুকিয়ে দিয়ে তাদের মারাত্মকভাবে নিগ্রহ করা, মারাত্মকভাবে, এবং তাদের ফিজিক্যাল অ্যাসল্টের দাগ চিকিৎসাগতভাবে স্বীকৃত হয়েছে বলে সংবাদ মাধ্যমে সে রিপোর্ট আমরা পড়েছিলাম। আমি গতকাল তার আইনজীবীর সঙ্গে কিছুক্ষণ কথা বলছিলাম এই ঘটনাটার ডিটেলসটা জানার জন্য, এবং তার সেই মেডিকেল এক্সামিনেশনের রিপোর্টটাও সারফেসে এসেছিল সেই সময়, মানে সেই নিয়ে আলোচনা হয়েছিল, সারফেসে এসেছিলো, বলা উচিত না। আপনি ভাবুন, দুজন প্রতিবাদী মহিলাকে আচমকা একজনকে বিরাটি, একজনকে বেহালা বোধহয় এইসব জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে তাদের লকআপের মধ্যে রেখে তারপরে সেই লকআপের গেটটা খুলে দিয়ে কোনো জাহাঙ্গীর বাহিনী বা কেউ তারা গিয়ে বেধড়ক মেরেছিল, বেধড়ক দুই মহিলাকে উচিত শিক্ষা দিয়েছিল। কি না তুমি ভাইপোর কন্যার সম্বন্ধে এইসব কথা বলেছো? আবার বলছি, ভাইপোর কন্যার সম্বন্ধে তিনি কোনো দোষ করেনি, তার সম্বন্ধে বলা উচিত হয়নি, কিন্তু যাই হোক বলে থাকলে তার শাস্তি এইভাবে যে তাদের ওইভাবে নিগ্রহ করা। এবং তারপরে যখন kolkata হাইকোর্টে মামলা এলো, kolkata হাইকোর্টে সিবিআই তদন্তের, কেন রাজ্য পুলিশের তদন্ত করতে পারবে না, ফলে kolkata হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়ে স্টে হয়ে সেটা সিট হয়েছিল এবং সে মামলা এখনও চলছে। সেটা আলটিমেটলি kolkata হাইকোর্টে আবার ফিরে এসছে, মুরলীধরনের নেতৃত্বে সিট গঠন হয়েছিল। এবং কি মর্মান্তিক ঘটনা ঘটেছিল, আমি তাদের কথা বিশ্বাস করবো এই কারণে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটা হচ্ছে, মানে আমি বলছি ক্রিমিনালদের প্রোটেকশন দেওয়ার একটা জেলা, কি ডায়মন্ড হারবার পুলিশ কি বারুইপুর পুলিশ। বারবার সেই সাম্প্রতিককালে আপনারা দেখেছেন যে একজনের মৃত্যু, কি ঝোপ থেকে বেরিয়ে এসে ঝোপ থেকে বাঘ শিয়াল বেরোয়, ঝোপ থেকে খুনি বেরোয়, এবং সে নিজের দলের লোক। তো আমি বলছি everything is possible in this world, সব কিছু সম্ভব। সেই ঘটনাটা এখনও আমি ফলো আপ করছি, সেটা নিয়েও আমি পরবর্তীকালে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করবো। দুই মহিলার সেই সাংঘাতিকভাবে শারীরিকভাবে নিগৃহীত হওয়ার অভিযোগ, সেটা নিয়ে আজও তদন্ত সামনে এলো না, যে কোনো কারণেই হোক, দুর্ভাগ্যের। যাই হোক, আমি আজকের এই প্রতিবেদনে এই কথাগুলো রেফারেন্স হিসেবে কেন টানলাম জানেন তো?
যে 24 তারিখ আমার উপর কী আক্রমণ হতে পারে। আমি কিছু খবর পেয়েছি, আমি সে খবরগুলো জল্পনা কল্পনায় ভাসিয়ে দিতে রাজি নই, আমি সেগুলোকে সংগ্রহ করছি। পুলিশের ডাকাটা একটা অছিলা, এইটুকু একদম কনফার্ম হতে আপনাদের বলছি, বারবার বলছি। পুলিশ আমাকে বাড়িতে এসে ডকুমেন্ট নিয়ে যেতে বলছে। আচ্ছা বলুন তো কোন পুলিশ বলছে? ওয়েবসাইটে জাজমেন্ট রয়েছে, জাজমেন্টের কপি আমি গতকালও দেখিয়েছি, আমি আজকেও বলছি। ওয়েবসাইটে জাজমেন্টের কপি রয়েছে যেখানে জাস্টিস সিনহা বলছেন the police have found, পুলিশের আইনজীবী স্বীকার করেছেন 4000-এর ওপর এরকম ফেক সার্টিফিকেট। আচ্ছা এইটা বারুইপুরের পুলিশের এসপি তো আমার মনে হয় ইংরেজি টিংরেজি একটু পড়াশোনা করেন, বা গোসবা থানার ওসি বোধহয় একটু ইংরেজিটা জানেন, একদম বেশি মাতৃভাষা জানেন বলে মনে হয় না, তিনি ইংরেজিটা নিশ্চিতভাবে পড়তে পারেন, কেন পুলিশ অফিসার হিসেবে চাকরি করেন। তিনি পড়তে পারেননি, লাইভ স্ট্রিমিংটা অমৃতা সিনহা তিনি শুনতে পারেননি, সব শুনেছেন, সব জেনেছেন, সব পড়েছেন। আমার অতিরিক্ত কি বলা যে পুলিশ থাকতে কি করে এগুলো হলো? পুলিশের কাজ তো প্রিভেনশন। 3টে ফেক ভুয়ো সার্টিফিকেট বেরোলে পুলিশের জানা উচিত, সেখানে 4000 ফেক ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বেরিয়ে গেল, সেটা পুলিশ জানতে পারেনি। বড়বাবু জানতেন না, মেজবাবু জানতেন না, ছোটবাবু জানতেন না। আমি বিশ্বাস করি না, এইটা বলেছিলাম। তার জন্য আমাকে 3 ঘন্টা নদী পেরিয়ে 100 কিলোমিটার দূরে যেতে হবে, তার জন্য আবার আইও এসে আমাকে বলেন আপনি তথ্য ডকুমেন্ট সব নিয়ে আসুন। তাহলে এই তথ্য ডকুমেন্টগুলো ওয়েবসাইটে দেওয়া কেন, সরকার থেকে কেন দিচ্ছে? বারুইপুরের এসপি নয় মানেন না যে 24 ঘন্টার মধ্যে এফআইআর এ করতে হয়, বা গোসবা থানার ওসি নয় মানেন না, কিন্তু হাইকোর্ট তো রায়টাকে আপলোড করেছে, তারপরেও আমাকে ডেকে পাঠানোর পেছনে লুকিয়ে রয়েছে কিন্তু একটা গ্রেটার কনস্পিরেসি, বৃহত্তর ষড়যন্ত্র। আমি বলছি না যে আমাকে তারা খুন করেই দেবেন, কিন্তু এই পশ্চিমবঙ্গে তো অনেক ইতিহাস আমরা সাক্ষী আছি, আমি অবাক হব না। আমি বলছি আমি গোসবাতে 11 তারিখ যাবো, এই 24 তারিখ যাব, কিন্তু ফিরতে পারবো কিনা এই নিশ্চয়তা আমার নেই। কারণ আমি যা যা খবর পেয়েছি সেটা বিশ্বাস করুন, অন্য কেউ হলে রাত জাগতো, আমি রাত জাগবো না। আমি যদি জানি যে আগামী কাল 21, মানে আজ 21, কাল 22, পরশু 23, আমার জীবনের শেষ 3 দিন, আমি তাও আমি এই লড়াই থামাবো না। বারুইপুরে এসপি আপনাকে যিনি ইশারা করে বলেছেন সন্ময়কে এই অছিলায় সুন্দরবনে একটু ঢুকিয়ে দিন, তারপর যা করার আমরা করে দেবো, যদি কেউ বলে থাকেন আমি জানি না, কিন্তু সিকোয়েন্স অফ ইভেন্টস বলছে, নির্দেশ এসছে ওকে টেনে সুন্দরবনের মধ্যে নিয়ে আসুন, তারপর আমার তো বাহিনী আছে, যা করার করবো। যা পুরুলিয়ায় করার চেষ্টা করেছিলেন, মিডিয়া সারফেসে আসাতে করতে পারেননি, এখন আবার নতুন করে এই ছকটা তৈরি করেছেন। আমি বিশ্বাস করতে শুরু করেছি যে there is a greater conspiracy. সেই কনস্পিরেসিটাকে কীভাবে রিভিল করব দেখা যাক। আমি সমস্ত তথ্য অনুসন্ধান করছি। আমার একটা প্রথম লজিক্যাল পয়েন্ট মনে হচ্ছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স মনে হচ্ছে। বারুইপুরে এসপিকে যখন মেল করে বলছি, রাজীব কুমারকে কপি দিয়ে বলছি, 24 ঘন্টার মধ্যে আপনার এফআইআর আপলোড করার কথা, you haven't done this, This is all for your records and notings. এই কথাটা বলার পরও, সুপ্রিম কোর্টের ডিরেকশন মেনশন করার পরও তিনি প্রয়োজন বোধ করেননি যে এফআইআরটা আপলোড করা, এবং তিনি প্রয়োজন মনে করেননি সন্ময় বন্দ্যোপাধ্যায়কে ফিরতি রিপ্লাই দেওয়া প্রয়োজন নেই সেটার। কিন্তু সুপ্রিম কোর্টের ডিরেকশন মেনে তো এফআইআরটা আপলোড করার কথা, কিন্তু এফআইআরে আবার কিছু ম্যানেজ ট্যানেজ হচ্ছে নাকি জানি না। সবই সম্ভব এই পশ্চিমবঙ্গের ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের অধীন নিয়ন্ত্রণাধীন একটা রাজ্যে। ফলে দেখুন, খুব পরিষ্কার বলি, এই প্রতিবেদন শেষ করার জন্য আবার বলছি, কোনো আবেগ প্রসূত হয়ে বলছি না। আমি অসংখ্য ফোন পেয়েছি, অসংখ্য তথ্য পেয়েছি, অসংখ্য মেসেজ পেয়েছি। ঘটনা কিন্তু সোজা পথের নয়, বাঁকা পথের। সমস্ত তথ্য প্রকাশ্যে আপলোডেড থাকার পরও সুন্দরবনে আমাকে ডেকে নিয়ে যাওয়ার পেছনে মেজবাবুর মস্তিষ্ক কাজ করছে যে এবার একটু কোরকে দেওয়া দরকার সন্ময় বন্দ্যোপাধ্যায়কে, বড্ড ক্ষতি করছে, তাই কি? প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষায় থাকলাম এবং যা তথ্য আমরা পাবো, আমি পাবো, সেগুলো আগামী দিনে সামনে আনবো। সঙ্গে থাকবেন, যা যা তথ্য আমি সমস্ত অ্যাসেম্বল করছি, এ লড়াই ছাড়বো না। গোসবা থানায় গিয়ে যদি বাড়ি আর ফিরতে নাও পারি, আমার ইচ্ছা আছে যাওয়ার, দেখা যাক।